শারীরিকভাবে অসুস্থ কিন্তু সুস্থতার আশা নেই এবং অসুস্থতার কারণে প্রচণ্ড কষ্ট পাচ্ছে এমন রোগীদের স্বেচ্ছায় মৃত্যুবরণের আইন সংক্রান্ত গণভোট অনুষ্ঠিত হল স্লোভেনিয়ায়। দেশটির প্রাপ্তবয়স্ক মরণাপন্ন ব্যক্তিদের শারীরিক কষ্ট কমাতে চিকিৎসকের সহায়তায় মৃত্যুবরণের সুযোগ দেয়া হবে কিনা তা নির্ধারণে রবিবার দেশটির ভোটাররা ভোট দেন। স্লোভেনিয়া ছাড়াও ইউরোপের আরও অন্তত ৯টি দেশে চিকিৎসকের সহায়তায় মৃত্যুবরণের আইন রয়েছে। স্লোভেনিয়ার এই গণভোটে আইনটির পক্ষে ভোট পড়লে ইউরোপের দশম দেশ হবে তারা।
Ajde, lepo saj.
European ইউনিয়নের এই সদস্য রাষ্ট্রের পার্লামেন্ট গত জুলাইয়ে আইনটি পাশ করে। তবে ডানপন্থী রাজনীতিবিদ আলেশ প্রিমসের নেতৃত্বে একটি নাগরিক উদ্যোগের ফলে এই গণভোটের আয়োজন করতে বাধ্য হয় স্লোভেনিয়ার সরকার। পার্লামেন্টে আইনটি পাশ হলেও এখন এটি কার্যকর হওয়া না হওয়া নির্ভর করছে গণভোটের ফলাফলের ওপর। আর এক্ষেত্রে ফল যাই হোক, সবাইকে সেটিই মেনে নিতে হবে। এই আইনটির সমর্থকদের যুক্তি, যেসব প্রাপ্তবয়স্ক মানুষ অসহনীয় যন্ত্রণায় ভুগছেন এবং সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাদের অপ্রয়োজনীয় কষ্ট লাঘবে এই আইন সহায়ক হবে।
Mislim, da je prav od vsakega, da se odloči sam o tem, ali bo prekinil življenje ali ne, zlasti če pride do nekih,
আমি মনে করি জীবন শেষ করার সিদ্ধান্ত প্রত্যেকেরই ব্যক্তিগত বিষয়, বিশেষ করে যখন কেউ অসহনীয় যন্ত্রণায় কিংবা চিকিৎসায় সুস্থ হওয়া সম্ভব নয় এমন রোগে ভোগে।
tako bom rekel, nevzdržnih bolečin oziroma neozdravljive bolezni in mislim, da pravilno, no, da se o tem odloča.
এমন পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাদেরই থাকা উচিত বলে আমার মনে হয়। বিরোধীদের মতে, সমাজের দায়িত্ব হলো অসুস্থদের যত্ন নেওয়া, তাদের মৃত্যুতে সহায়তা করা নয়।
Glasoval sem proti, ker mislim, da življenje gre samo po sebi tja, kamor more iti.
আমি আইনটির বিরুদ্ধে ভোট দিয়েছি, কারণ আমার মনে হয় জীবন তার নিজের পথেই চলে, এখানে হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই।
Mislim, da življenje gre samo po sebi tja, kamor more iti, ni nobene potrebe, da ga tržemo na kose.
মৃত্যুও স্বাভাবিকভাবেই হতে দেয়া উচিত। স্লোভেনিয়ার মোট জনসংখ্যা 2.13 মিলিয়নের কিছু বেশি। এদের মধ্যে নিবন্ধিত ভোটারের সংখ্যা 1.69 মিলিয়ন। গণভোটে অংশগ্রহণকারী বেশিরভাগ ভোটার যদি এই আইনের বিরুদ্ধে ভোট দেন এবং তাদের সংখ্যা যদি মোট ভোটারের অন্তত 20% হয়, তবে এই আইন বাতিল হবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।